কর্ণকে আমরা চিনি ভাগ্যের শিকার হিসেবে কিন্তু ভাগ্যই কি সব সিদ্ধান্ত নিয়েছিল সে জন্মে ছিল রাজপুত্র হিসেবে বড় হয়েছিল সুদপুত্র হয়ে অপমান পেয়েছে অবহেলা পেয়েছে তবু সে বেছে নিয়েছিল নিজের পথ ভুল পক্ষ বেছে নেওয়াও একটা সিদ্ধান্ত তাহলে কর্ণ ভাগ্যের শিকার না নিজের পছন্দের ফল ভাব বোঝো এটাই জ্ঞান তরিত